নমস্কার, আমি মিঠু, mithur gharkannaয় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে রবিবারের ব্লগটা নিয়ে সকাল সকাল চলে আসলাম। সকাল সকাল বলবো না, উঠতে দেরি হয়ে গেছে। অনেকগুলো ঠাকুরের জিনিস থাকে যেগুলো আমি গঙ্গায় গিয়ে ফেলি, ওরকম জমে গেছে। অনেক মাস গঙ্গায় যায় না, কত মাস হয়ে গেছে সেটা বলতে পারছি না, কিন্তু অনেক মাস হয়ে গেছে। এবার আর আমার হাজব্যান্ডের উপর আমি রাগ করেও বলতাম না, ওই যে বলে নিজের কাজ নিজে করে নাও, ওই জন্য না রাগ করে আমি কিছু বলতামও না। তা কী জানি কালকে মনে হলো হঠাৎ বললাম গঙ্গায় নিয়ে যাবে, অনেকগুলো ঠাকুরের জিনিস ফেলার আছে। তা বললো হ্যাঁ। এবার আমারই ঘুম থেকে উঠতে উঠেছি পৌনে আটটার সময়, উঠে দেখি চারিদিকে মানে গরম তো লাগছে, আর কি ঝলমলে রোদ, অস্বস্তি হচ্ছিল। তারপরে গিয়ে ভেবেছিলাম ওই গঙ্গার ধারে যে চায়ের দোকান আছে মাসিদের, ওখানে বসে বসে চা খাবো। তা সে গুড়ে বালি, মাঝপথে যেতে যেতেই দেখলাম মানে রাস্তায় জল উঠে গেছে, আর যাওয়া যাবে না। আর চারিদিকটা দেখো কি সবুজ, কচুরিপানায় এত ভালো লাগছিল, কিন্তু রোদের চোটে না দাঁড়াতে পারছিলাম না। ওই সাত সকালে এত রোদের তেজ। তোমাদের একটু আমাদের কল্যাণীর ওয়াটারফলস দেখিয়ে দিলাম, কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। না সত্যি সত্যি আমার কিন্তু ওই যে জলের আওয়াজটা খুব ভালো লাগছিল, রোদের জন্য দাঁড়াতে পারছিলাম না, না হলে ভালো লাগছিল। তারপর এখন তো এই বর্ষাকালেই পাটকাঠি শুকাতে দেয়, পাট ছাড়িয়ে সেই খানিক পাটকাঠি নিলাম, তারপরে বাড়ি চলে আসলাম। এরপর দেখো আসার সময় ওর বাবাকে বললাম দই নিতে, টক দই ওর বাবা খাবে, আমি খাবো মিষ্টি দই। আমার জন্য মিষ্টি দই নিতে বলেছিলাম। আমরা দুজন চিড়ে খাবো, ছেলেকে ম্যাগি দেবো, কারণ ওর বাবা মিলেট কালকে রাত্রে ভেজাতে ভুলে গেছিলো। মানে আট ঘন্টা ভিজতে হয় মিলেটটা, তারপরে রান্না করতে হয়। এরপর আমাদের আজকে চা খাওয়া হয়নি, দু কাপ চা মিস্ত্রিদের জন্য করে ওর বাবার হাত দিয়ে পাঠিয়ে দিলাম। মিস্ত্রি কাজ করছে, মানে প্রায় দু মাস ধরে মিস্ত্রিদের বলা হচ্ছিল, মিস্ত্রিকে ফোন করে যে দাদা কাজটা করে দিন। এই যে দেখছো এই নেটটা আর কি এটা পুরোটা নেট করা হলো, আগে তো অল্প একটু ছিল যেটা প্রমোটার করে দিয়েছিল, আর এই কাজগুলো আমি করছি, আমার পয়সাতেই করছি। কেন বলো তো, এরপরে আমি আরও ওই দিকটা জবা গাছটা লাগিয়ে দেবো, কিচ্ছু থাকবে না, সব গরুতে খেয়ে নেবে। আর এই পাটকাঠির মানে সদ্য কাঁচা পাট থেকে তুললে না তার একটা গন্ধ আছে, বিশ্বাস করো সেই গন্ধটা আমার খুব ভালো লাগে, মানে পাট পচা গন্ধ বলে যেটা, মানে লোকে অনেকেই হয়তো বলবে গা গোলায় কি জানি, আমার না খুব ভালো লাগে, ওর সঙ্গে না ছোটোবেলার স্মৃতি আছে। এরপর দেখো দুদিন ধরে গোবরটাকে শুকানো হয়েছিল, কালকে তো ভিজে ভিজে মানে আবার ভিজে গেছিলো, আবার আজকে রোদে ঢাকনা মানে প্লাস্টিকগুলো সরিয়ে দিয়েছি, জানি না ওই গোবরগুলো কবে মানে শুকাবে, আবার তো নাকি নিম্নচাপ হবে। এরপর প্রচণ্ড গরম লাগছিল, তার মধ্যে অনেক কষ্টেই কাজকর্ম করছি। আজকে করব বাসন্তী পোলাও আর চিকেন। আলু, পেঁয়াজ, রসুন, আদা টাদা সব কেটে নিলাম। ওই ছোট্ট একটা ফ্যান আছে টেবিলের উপরে, ওটা চালিয়ে দিয়েই করি, নালে দম মনে হচ্ছে না দম বন্ধ হয়ে মরেই যাবো আর কি, এত গরম, ভ্যাপসা গরম। তারপর চিকেনটাকে দেখো নুন, হলুদ, ধনে গুঁড়ো, কাঁচা সর্ষের তেল, টক দই, আদা আর রসুন বাটা দিলাম। কাঁচা লঙ্কাটা না আমার হাত জ্বলে বলে দিলাম না, কাঁচা লঙ্কা বেটে রেখেছি, রান্না করার সময় দেবো, দিয়ে মাখিয়ে রেখে দিলাম। আর গোবিন্দভোগ চালটা আধা ঘন্টা ভিজিয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে হলুদ, আদা বাটা দেয়, আমি ওই গ্রেট করেই দিয়ে দিই, বা না বাটলেও হয়। আর হচ্ছে ঘি দিয়ে মাখালাম, আমি নুনটা এখন দিই না, এই হলুদটা আরেকটু দিলে ভালো হতো, কম হয়ে গেছে বাসন্তী পোলাও তো আরেকটুখানি দিলে রঙটা ভালো আসতো। প্রথমে মনে হচ্ছিলো কম আছে, পরে একটু দেবো। এবার ওই রান্না করছি আর ফ্যানের নিচে গিয়ে বসছি, আর দেওয়া হয়নি আর কি। তা যাই হোক, নিজেরা নিজেরা তো খাবো, কালার না হলেও ঠিক আছে, টেস্ট হলেই হবে। একেবারে খালা মানে খারাপ কালার আসেনি, কিন্তু আরেকটু হলে ভালো হতো। এরপর দেখো যখন মানে পোলাওটা প্রায় হয়ে আসে তখন আমি চিনি দিই। তার আগে তো গোটা গরম মশলা ফোড়ন দিয়ে চালটাকে ভেজে পরিমাণ মতন জল আর দুধও দিই, কিন্তু আজকে দুধ নেই, পুরোটা আমি জল দিয়েছি। দুধ দিলেও খুব কালারটা সুন্দর হয়, টেস্টও হয়। তারপরে নুনটা দিয়ে জলে পরিমাণ মতন জল দিই। তারপরে দেখো চিনি দিলাম, ভাজার কাজু আর কিশমিশটা দিয়ে ঢেকে রাখবো, একটুখানি ঢাকলেই একদম ঝরঝরে হয়ে যাবে। পোলাও ঝরঝরের মাপই হলো জল। জল যদি পরিমাণ মতন দেওয়া যায় না, পোলাও ঝরঝরে হবেই, হতে বাধ্য। এরপর কালকে যে শাড়িগুলো আমার ভিজেছিল সেগুলোকে বাইরে দিয়ে উল্টে পাল্টে আবার একটু ভাঁজ চেঞ্জ করে করে আবার একটু রোদে দিলাম।
আর একটা তসর ওর বাবাকে দিয়ে, এত তাড়াতাড়ি তো আর পালিশ হয় না, আয়রন করতে পাঠালাম। আয়রন করাই ছিল, কিন্তু কালকে না ওই বৃষ্টির মধ্যে তুলেছি, কেমন আমার কাছে একটু ঘাটা ঘাটা লাগছিল, তাই আয়রন করতে পাঠিয়েছি। বলল মানে দুপুরবেলা এসে নিয়ে যেতে। এরপর আজ পর্দাগুলোকে আজকে গরম জলে ভিজিয়ে তারপর মেশিনে দিয়ে কেচে নিলাম। আর রোদের তাপ দেখো, বিশ্বাস করো দাঁড়ানো যাচ্ছে না মনে হচ্ছে, এত তাপ, মুখ ঝলসে যাচ্ছে। ওই জন্য মুখটাকে একটু ঢেকে নিলাম। তার মধ্যে কালকে যাব হচ্ছে জামাই বাড়ি, বুঝেছো? আমি শাশুড়ি হতে চলেছি, আমরা আর কি সবাই। তা বলতে বলতে হাসিই পাচ্ছে। তা জামাই বাড়ি যাব, কী জন্যে যাব, কেন যাব, পরের ভিডিওটা অবশ্যই দেখবে, জানতে পারবে। তা যে কারণে মুখ টুক একটু ঢেকে নিচ্ছি, জামাই বাড়ি যাব, শাশুড়ি মানুষ, একদম মুখ পুড়িয়ে গেলে হবে বলো তো। তারপরে দেখো পর্দাগুলোকে আজকে অর্ধেকটা কেচেছি, সব তো কাচা যায় না একদিনে, মেশিন পুরো ভর্তি হয়ে যাবে। তারপর পর্দাগুলোকে মেলে দিলাম, দিয়ে মনে হচ্ছে কতক্ষণ এখান থেকে যাব আর কি। তারপর পোলাওটা তো আগে হয়ে গেছিলো, এরপর আমি চিকেনটা করে নিলাম। চিকেন আমি বলি না, আমি রান্না মানে মাছের ঝোলই বলো মাংসই বলো, যখনই ভেজে জলটা দিই না আমার দেওয়া একটু বেশি হয়ে যায়, কিন্তু বিশ্বাস করো লাস্টে কিন্তু ঝোল আবার কমও পড়ে যায়, এত টানিয়ে ফেলি আর কি, টানাতে টানাতে। তা আজকেও তাই, যা মানে কষানোর পরে আলু দিয়ে জলটা দিয়েছি একটু বেশি হয়ে গেছে, ওটাকেও আবার কমিয়ে নিয়েছিলাম একদম। তারপর এই যে ঠাকুরের এই জায়গাটাতে কি হয়েছে, কিছুক্ষণ আগে আমাদের পাড়া থেকে চাঁদা তুলতে এসছে, দুর্গাপুজোর চাঁদা। তা এখানে এক ভদ্রলোক উঠে দাঁড়িয়েছেন, পাঁচ ছজন এসছিলেন, বয়স্ক এক ভদ্রলোক উঠে দাঁড়িয়েছেন। এবার আমি মানে হাসি দিয়ে বললাম, আমি যে আমি ওখানে ঠাকুরের বাসন মাজি। তা উনি বললেন সরি সরি, আমি তো জানতাম না। তাই এবার মানে কি বলতো, জুতো পরে উঠলে না একটা ঠাকুরের বাসন টাসন মাজা হয়, যদিও আমার এখন কোমরে ব্যথার জন্যে নতুন ফ্ল্যাটে মাজছি, কিন্তু দেখো ভবিষ্যতে তো এখান এটা করা তো ঠাকুরের বাসন মাজার জন্যেই, আর আমি তো অন্য কিছু করি না। তাও কী করলাম, প্রথমে ব্লিচিং পাউডার ছড়িয়ে দিলাম। ব্লিচিং পাউডার ছড়িয়ে খানিকক্ষণ মাখিয়ে রাখলাম। আর এমনি একটু ধুলোও পড়েছিল, যেহেতু এখানটায় মাজি না, কিন্তু ধুলো তো পড়ে, বাইরে খোলামেলা জায়গা। ব্লিচিং পাউডারটা মাখিয়ে রেখেছিলাম, তারপরে ডলে নিচ্ছি। এবার এইটা ডলি আমি ঠাকুরের বাসন মাজি সেই স্কচ ব্রাইট দিয়েই। এবার সেই যেগুলো পুরনো হয়ে যায় রেখে দিই। এবার ঠাকুরের স্কচ ব্রাইট তো আর বেশি লাগে না। এবার স্কচ ব্রাইট আর দেখলাম পুরনো নেই, এবার নতুন। আমি যে ধর এই পরিষ্কারের জন্য আবার নতুন ভাঙবো, কী করলাম বলো তো, ওই ফল টল দেয় মিষ্টির দোকান থেকে দেয় যে প্যাকেটগুলো হয়, ওর বাবা সকালে দই এনেছিল মিষ্টির দোকান থেকে, সেই প্যাকেটটার মধ্যে ওই প্লাস্টিক ঢুকিয়ে দিলাম। প্লাস্টিক দিয়ে প্রথমে তো ব্লিচিং পাউডার মাখিয়ে রেখে আচ্ছা করে ঘষলাম, তারপরে সার্ফ দিলাম। সার্ফ দিয়ে আমার সার্ফও ঠাকুরের জিনিসের জন্য ছোটো ছোটো প্যাকেট আনা থাকে, ওই দু টাকার প্যাকেটগুলো থাকে না, ছোটো ছোটো পাউচ রেখে দিই এইসব পরিষ্কারের জন্য। তারপরে দেখো পুরো ঝকঝকে তকতকে হয়ে গেল। এরপর মিস্ত্রিরা এখানে কাজ করবে। আর আজকে ওই সাইডটা করার সময়ও লোডশেডিং হয়েছিল অনেকক্ষণ, তারপরে এই দিকটা যখন ধরেছিল অনেকক্ষণ লোডশেডিং ছিল। দেখো এটাকে পুরো নেট দেওয়া হয়ে গেছে। আর এই যেখানে খোলা ছিল বলে না জবা গাছ গরুতে খেয়ে খায় আর কি। এর আগেও আমি অনেক জবা লাগিয়েছি জানো তো, সাদা জবা, হলুদ জবা, কিছুতেই হতো না, ওই টেনে টেনে গরুতে মুখ দিয়ে খেয়ে নিত, আর ফুলই হতো না। তো ওই জন্যেই নেটটা আর কি বসানো হচ্ছে, বস বসালাম আর কি, এটা আমার পয়সাতেই। এবার এই ধার দিয়েও আর কি। আর তারপরে হচ্ছে ফুলও থাকতো না জানো তো, যদি ফুলও হয় না থাকবে না, ওই টেনে টেনে নিয়ে যাবে। যে আমাদের সামনের বাড়ি বৌদিদের বাড়িতে পাঁচিল থেকে কতটা দূরে জবা গাছ, ওই আকশি দিয়ে টেনে টেনে সব মানে জবাগুলোকে নিয়ে যায়। দাদা আবার দড়ি দিয়ে টান টান করে ওইদিকে বেঁধে রেখেছে। মানুষ না অন্যের গাছে দুটো ফুল ফুটলেও কি করে নেয় আমি জানি না, আমাদের নিজেদের গাছের ফুল তুলতেই মায়া লাগে, লোকের গাছের তো দূরের কথা। তারপর ওই ওয়ালটা করবে, সেটা আমি পরের দিন দেখাবো। সব টবগুলোকে সরিয়ে দিলাম। ওই টবগুলোকে সরাতেও আমার অনেক সময় লাগলো, আর খুব অস্বস্তি হচ্ছিলো গরমের মধ্যে না, মনে হচ্ছে শরীরের মধ্যে যেন জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে। তারপর স্নান করে এসে পুজোটা দিলাম, দিয়ে একটু ফ্রায়েড রাইস বা পোলাও থাকলে একটু ভালো প্লেটে খেতে ভালোই লাগে। প্লেটগুলোকে ধুয়ে ওদেরকে আগে দিলাম, দিয়ে আমিও নিয়ে খেতে বসে পড়লাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। সবাই এভাবেই আমার পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।